রাই, রাই, তুমি একবার আমার কাছে এসে বসবে? না, আসলে কতদিন হয়ে গেল তোমার হাতে হাত রেখে গল্প করিনি বলো তো। এসো না।
হ্যাঁ আসছি, ছাড়ো।
কোথাও যাবে না, তুমি শুধু আমার।
আর এখন যদি আমি না যাই তাহলে ও আমাদের বারবার ডিস্টার্ব করবে।
রাই, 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 তুমি এসেছো? রাই, রাই, তুমি এসেছো? রাই, রাই, রাই,
ছাড়ো, লাগছে।
ও সরি সরি, আসলে আমি অজান্তেই তোমার হাতটা জোরে ধরে ফেলেছি, তাই না? সরি।
ঠিক আছে, তুমি একটু বসো, আমি আসছি। এই এখন না, প্লিজ বাবু, একটু বোঝার চেষ্টা করো। আজ রাত্রে আমি শুধু তোমায় নিজের করে পেতে চাই,
সত্যি
সত্যি। আজ দশটার সময় তুমি চলে এসো, আর ও তো নটার মধ্যে ঘুমিয়েই যাবে।
সত্যি বলছো?
একদম সত্যি বলছি, আজ আমার আর তোমার মাঝে কেউ থাকবে না।
ওকে, তাহলে আমি দশটার সময় চলে আসবো। তুমি কিন্তু রুমের দরজাটা খোলা রেখো, ঠিক আছে?
একদম ঠিক আছে, বাই।
ওকে, চলো বাই।